আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এখানে একটা কথা বলি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে খাদ্য অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হবে, বিভাগীয় শহরে পরীক্ষা হবে। বিভাগীয় শহরে এমসিকিউ পদ্ধতির পরীক্ষা যারা পাশ করবেন তাদের পরে রিটেন পরীক্ষা হবে ঢাকাতে। রিটেন পরীক্ষা আবার যারা পাশ করবেন তাদের ঢাকাতে আবার নেওয়া হবে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা যারা পাশ করবেন তাদের পরবর্তীতে আবার নেওয়া হবে ভাইবা পরীক্ষা। আপনাদের পরীক্ষা কিন্তু 4টা ধাপে হবে। তো দেখুন, আপনাদের পরীক্ষার প্রশ্ন নিয়ে প্রথমে আলোচনা করতে চাই, তার আগে একটা কথা বলে রাখি, যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে আপনাদের সিলেবাস কিন্তু আনলিমিটেড, অর্থাৎ অনেক বেশি পড়তে হবে। এক্ষেত্রে আপনাদের বাংলার জন্য বোর্ড ব্যাকরণ, ইংরেজির জন্য মাস্টার, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতটা ভালোভাবে করে আসবেন, যাতে গণিত যেভাবে আসে সেভাবে অ্যান্সার করতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, বিশ্বের ইতিহাস ঐতিহ্য, বিভিন্ন সংগঠনের বিষয়গুলো একটু ভালো করে পড়বেন। সেক্ষেত্রে কি করতে পারেন যে আমাদের এখানে যে বইগুলো দেখানো হচ্ছে, যেমন বাংলা বোর্ড ব্যাকরণ, মাস্টার, খাদ্য অধিদপ্তর, গণিত এবং জব রিভিউ, এই 5টা পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। এই 5টা পিডিএফ পড়লে ইনশাল্লাহ আপনি যে ধারণাটা পাবেন সেই ধারণা থেকে অবশ্যই 100% অ্যান্সার করে আসতে পারবেন এবং 100% পরীক্ষায় পাশ করতে পারবেন। সাথে যদি পারেন বিগত বিসিএস এর প্রশ্নগুলো একটু সলিউশন করে যাবেন, যাতে এখান থেকে অনেক প্রশ্ন বিসিএস এর বিগত বিসিএস এর পিলির অনেক প্রশ্ন হুবহুবি এখানে তুলে ধরা হবে। তা আমরা প্রথমত আলোচনা করতে চেয়েছিলাম একটা প্রশ্ন, তাই আলোচনা করি প্রশ্ন দেখি।